ও তো সেই কুলাঙ্গা অত ওই যে তার মায়ের চিকিৎসায় বড় ভাইয়ের সাথে ভাগ করে তার গরিব ভাই ভাইয়ের দুইটা ছেলে ছেলে মেয়ে দিন কষ্টে পার করে সে ঢাকা শহরে নিজের নিজের ফ্ল্যাটে থাকে ঢাকা শহরে বাড়ি আছে সে চিকিৎসায় মায়ের সাথে ভাগ করে ভাইয়ের তা কোন ভাই গরিব ভাইটার সাথে ভাগ করে আমাকে বলছে যুবককে নসিহত করতে তো যুবক হচ্ছে তো ও যে তার মা পেটের নিচে তাকেই চেনে না আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে কি দেখা যায় কিন্তু মাকে তো দেখা যায় যুবক হচ্ছে ও যে তার বউয়ের কষ্টে কাজে দেয় আরে তোর ভাবি জানিস যেমন চাইছি আল্লাহ তেমন কি যে কষ্ট কষ্ট তারপর দেয় নাই আহারে কষ্ট যদি দেখতে কিন্তু সে নিজে তার মায়ের পেটে ছিল তার মা আরো বেশি কষ্ট পাইছে তার অভাবের দিন ছিল আরে রাজা মহারাজারা কষ্ট পাইছে আগে এখন তো ফকির রোপ পায় না ঢাকা শহরে নাকি ভিক্ষা করে মানুষ তিনতলা বাড়ি কিন্তু একটা সময় তো রাজ রানীরাও কষ্ট পাইছে কারণ রাজারা মানে মন মতো যেভাবে খুশি সেভাবে দাস দাসী রক্ষী টক্কি রাখতো তো বউরে থাকলে মানে নিতে পারতো না আগের যুগে রাজ রানীর সুখ ছিল না ওর বউয়ের যত সুখ এখন মাসা আল্লাহ তারপরে তো বেয়াল্লিশ ইঞ্চি সিনেমার টিভি না হলে ওর চলে না বক্স খাট না হলে ওর চলে না অমুক ব্র্যান্ডের সোফা না চলে না সিরামিক লাগবে এসি লাগবে ফ্যান লাগবে কাজের মহিলা লাগবে তরকারি কুটলে এখানে নাকি দাগ পড়ে যায় বেচারা বউর তারপরে আবার মা এই বাসায় থাকতে হবে কেন তোমার মা ওই বাসায় থাকে তোমার ভাইয়ের ছেলেকে তোমার বাপ স্কুলে দিয়ে আসে তোমার মা ছোট ডারে কোলে রাখে আমাদের এখানে থাকলে তো আমাদের গুলো একটু রাখতে পারে তাহলে মা লাগবে কেন বাচ্চা কোলে নেওয়ার জন্য বাপ লাগবে কেন বাচ্চা মাদ্রাসায় দিয়ে আসার জন্য তো এই যুবকরা আমি কি বলবো আমাকে বলেন আপনারা যুবককে নজর করতে ও আল্লাহ সম্পর্কে ওকে কি বলবো ওর মা ওকে পেটে নিছে অভাবের সংসার ছিল ও নিজে দেখছে ও নিজে দেখছে এটা মেহমান না আসলে গুস্ত খাইতে পারতো না তো না পারলে কি ওর মা খাইতে পারছে ও নিজে দেখছে ও বাপ ও দেখছে ওর মা ওর বাপের মায়ের চোটে এই ঘর ফালাইয়া দুই ঘর দৌড়ায় যায় আর ঘরে যায় ঢুকছে ওর বাপ ওখান থেকে দৌড়া নিয়ে আসা ওর মায়ের আবার মারছে ও দেখছে এই কষ্ট ও এই কষ্ট দেখছে ওর মায়ের ওর মাকে দেখছে ওর মায়ের নির্যাতন দেখছে ওর মা

অত সেই কুলাঙ্গার অত ওই অপদার্থ ওই জালেম যে তার মায়ের চিকিৎসায় বড় ভাইয়ের সাথে ভাগ করে তার গরিব ভাই ভাইয়ের দুইটা ছেলে ছেলে মেয়ে নিয়ে দিন কষ্টে পার করে সে ঢাকা শহরে নিজের ফ্ল্যাটে থাকে ঢাকা শহরে নিজের বাড়ি আসে সে চিকিৎসায় মায়ের সাথে ভাগ করে ভাইয়ের তা কোন ভাই গরিব ভাইটার সাথে ভাগ করে ও হচ্ছে এই কুলাঙ্গার ও হচ্ছে এই নির্দয় এই জালেম ওরে আমি তো বয়স বেশি না তো তো যুবক এখন ইয়াং ফোরটি হয় না চল্লিশ হয় নাই ওর বয়স চল্লিশ হয় না ওর বাপে ওরে পড়াশোনা করানোর জন্য বাকি দুটা ভাইরে কামলা খাটাইছে এগুলো এখন কামলা বাপে জমি বেঁচে এর পড়াইলো জমি বেঁচে এর বিদেশ পাঠাইলো এখন যত কিছু ইনকাম করে ওর আমার ঘর ভিটা ওর বাপের ষাট সিমেল পাঁচ কাঠা এইখানে চার ভাইয়ের ভাগের মধ্যে ও এক রেখে গেছে বরং চাইতেছে যে ভাইদেরকে টাকা দিয়ে ওটা পুরোটা নিয়ে নেবে সে ডুপ্লেক্স বাড়ি করবে সে ওখানে মাঝে মধ্যে যাই তো শীতকালে একটু গরমে ছুটিতে টুটিতে যায় দু একদিনের জন্য একটা ডুপ্লেক্স বাড়ি না হলে হয় বংশমর্যাদা ঠিকই নাকি